Hey everyone, welcome back to my channel and welcome to my new vlog. So friends, আজকে আমরা বেরিয়ে পড়েছি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন সবাই স্টেশনে এসে গেছি, আর আমাদের ট্রেন হচ্ছে turna express, আর রাত 1টা 15-তে ছাড়বে। তো সবাই স্টেশনে এসে এখন ওয়েট করছি ট্রেনের জন্য। তো যখন ট্রেন আসবে তখন তোমাদের সঙ্গে আবার দেখা হবে, তো সঙ্গে থাকো।
সো ফ্রেন্ডস, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই ভিডিওতে তোমরা পুরোটা ইনফরমেশন পেয়ে যাবে আমরা কিভাবে কক্সবাজার যাচ্ছি।
আর ফ্রেন্ডস, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে চিটাগং যে ট্রেনে করে গিয়েছিলাম, আর সেটা আমরা টিকিট কেটেছিলাম স্নিগ্ধার, আর ওর দাম পড়েছিল মাথা পিছু 495 টাকা করে। আর টিকিট চাইলে তোমরা অনলাইনেও কাটতে পারো, আবার কাউন্টারে গিয়েও কাটতে পারো। তবে একটা জিনিস খেয়াল রাখবে যে টিকিটটা 10 দিন আগে কাটার চেষ্টা করবে, না হলে। আমরা এখন চিটাগং এসে পৌঁছে গেছি। তো আমাদের ট্রেনের টাইম ছিল 5টা, 5:30টায় পৌঁছানোর, তো কিছুক্ষণ 10-15 মিনিট লেট করেছে। তো চিটাগংয়েই আছি আমরা এখন। এখন আমরা যাচ্ছি চিটাগং থেকে কক্সবাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো সামনে আমরা আরেকটা ট্রেনে উঠবো, তো ঈদ স্পেশাল ট্রেনটার নাম, তো সেটা আরেকটা প্ল্যাটফর্মে আছে, এখন ওটাতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
আর ফ্রেন্ডস দেখো তোমরা চিটাগংয়ের স্টেশনটা কত সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। অন্যান্য স্টেশনগুলোতে একটু নোংরা টোংরা থাকে, কিন্তু এই স্টেশনটা একদম পরিষ্কার ছিল, যেটা ভালো লেগেছে দেখতে। ফ্রেন্ডস, আমরা এখন ট্রেনে উঠে গেছি আর আমাদের ট্রেনটা এখন ছেড়েও দিয়েছে। তো এখান থেকে এখন আমরা যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। তো এটা ট্রেনটা একদম জাস্ট টাইমেই ছেড়েছে এখন, ঠিক আছে। তো তোমার
স্টেশনে বলে থাকে।
ফ্রেন্ডস, আমরা এখন হোটেলে পৌঁছে গেছি। তো এখন একটু রুমে যাবো, ফ্রেশ ট্রেশ হবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমরা যখন বের হবো তখন আবার আরেকটা ব্লগ হবে। তো আজকে এখনের ব্লগটা ছিল তো শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে কক্সবাজার আসার ব্লগটা ছিল। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। টাটা।